ওমা গো, আমার যে মাথা ব্যথা ভাই, আজকে চার দিন থেকে মাথা আমি খাড়াই করতে পারি না।
কি সময় পেড়ায় বিষ উঠলে কথা না দেখি মাছটি এখন পয়সা যাবো কখন?
কে তুমি তে কুটপা?
আজকে আচ্ছা শিক্ষা তুমি এই বন্যকে পারি না, আমি বন্যকে পারি না, এই জন্য গুড়া মাছ কিনছি, এই গুড়া মাছ ওরা কোড়াইয়া ওরা শিক্ষা দেবো। খালি এত খারাপ আর খারাপ। আজকে জাত করবো নি, আনছি আজকে গুড়া মাছ বাড়ি বেলা নিয়ে যাই। আই samoli, samoli রে,
কি হইছে?
এই যে মাছ কিনে আনছি দা।
কি এর মাছ?
কে যে গুড়া মাছ?
উফ
কিলো কিলো বার কি আবার অভাব হইলি কে?
উফ
তুই কি হয়েছে তাই কা? হ্যাঁ
মা ধরো বউ মানে
বিনাশ করতে একবারে একবারে বিনাশ। ভয় দেখি ভয় দেখি কি হয়েছে হয়েছে কি?
পেটে তো ঘুমাইতেছি
হ্যাঁ এত বলা পেট বলা ফাল
এখন, পোলা নই না বিষের নাগাল বিষ উঠছে।
তাই নাকি?
ও
একবারে বিনাশ হয়েছে। কি সময় পেড়ায় বিষ উঠলে কথা না দেখি মাছটি এখন পয়সা যাবো কখন?
তুমি কুড়ো, আমি বয়ে বয়ে দেখাইয়া দেই।
তুই দেখাই দিলে আমি কুটমো।
তখন কি করবা? মাছ কি পচাবা? এত টিয়ার মাছ তুমি দাও নইয়া হো, ছাই নইয়া হো, বয়ে বয়ে কুড়ো।
আর রাখই বারে বারে বয়ে বয়ে কোটা হবি না।
আরে গো, আমি তো নিঃশ্বাসই নিয়ে আসতেছি না, তুমি কুড়ো, আমি হুইয়া হুইয়া দেখাই দেই।
এক কাম করি তাহলে ফ্রিজে তুই পাটা করিস নি,
না না, ফ্রিজে তুইলা পয়সা যাবো গা, তুমি দাও নিয়ে হো আর ছাই নিয়ে হো।
ফ্রিজে থাক ভালো করে থুয়ে দেই, পরে তুই পেট বিষ কমলি পরে করিস নি,
তুমি এই মাছ না কুড়া পর্যন্ত আমার পেট বিষ কমবো না।
তাই নাকি?
ও
এ মাছ আমার করুন না কোথালি পেট বিষ কমবা, মাছের নগা পেড়ানো গাড়ি বাত।
ও ও তাড়াতাড়ি করো।
ও দারুণ ব্যবহার, তাহলে বড়ি দেওয়ার ফাই নেই।
ও
হাই রে ঝামেলা।
ভাবি এত মাছ কে?
তোর বাইরে নিয়ে এসে কুটবো কেন না হন।
কে তুমি তে কুটপা?
ও
ও কেনা ফুল আইছে?
হ্যাঁ ভাই, কি খবর?
এক কাম করছ না, ওই যে মাছ আনছি বুঝছ, ওই মাছটি কইরা তুমি অর্ধেক নিয়ে যাও
কি? হ্যাঁ।
বড় পেট বিষ,
আর অর্ধেক থুয়ে যাও,
ওমা গো, আমার যে মাথা ব্যথা ভাই, আজকে চার দিন থেকে মাথা আমি খাড়াই করতে পারি না, চোখই মেলতে পারি না। আজকে চার দিন পর একটু চোখ মেলে আপনাকে বাড়িতে আইলাম।
ও
ও ভাবি, তোমার কাছে কি মাথা ব্যথার কোনো ওষুধ আছে?
তাহলে ওরা মাথা মাথা ব্যথা হন হাই নাইছে ভালোই।
পেট ব্যথা।
হাই রে হাই, কপাল মাইসের কপাল, আমারও কপাল। এখানে কি কপালটা হেরা কইরাইছিলাম, এটা একটা কথা হইল হন। হ্যাঁ এই এই মাছটা হন কুটপানি কেমন চাবা দেখছেন? বেশি চালাকের ওই যে মাসে কয় না অতি চালাকের গলায় ধরি, আমার যে সেই দশা। হ্যাঁ এই পুরি মাছটি আনছিলাম আমি হলে বউরে জাত করবার নিকা, যে বউরে কোড়ামো একবারে শিক্ষা দেবো, এই ওরে শিক্ষা দেবার চাইয়া অন আমি নিজে শিক্ষা পাইলাম।